সত্তর থেকে আশি বছরের বৃদ্ধ এক নারী এখানে বসবাস করছেন। দেখুন কতটা কষ্টের মানবেতর জীবন যাপন করছেন এই নারী, যা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে এখানে একটা মানুষ কিভাবে বসবাস করতে পারে। হারে, অনেক মানুষ রয়েছে টয়লেটও এর চেয়ে অনেক বড় থাকে, তারপরও দেখুন এখানে একজন মানুষ কতটা কষ্ট করে বসবাস করছে, কিন্তু এই মানুষটার খাবার কোথা থেকে আসে, এই মানুষটাকে কে বা খাবার দেয়? দর্শক চলুন আমরা এই মানুষটার সঙ্গে একটু পরিচয় হই।
দেখেন, উনি সম্ভবত কোনো ধরনের মেন্টালি প্রবলেম হতে পারে। আমি একটা বিষয় দেখে রীতিমতো অবাক হলাম। দেখেন কত সুন্দর করে টাইলস দিয়ে একটি বাড়ি বানিয়েছে। এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি একটি ঠেলা গাড়ি বানিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আমরা দেখতে পাচ্ছি গাড়ি বানিয়েছে। যা এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। দেখেন একজন মানসিক ভারসাম্যহীন হয়ে কত সুন্দর করে বাড়ি বানালো। আর এখানে একটু আসেন, আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মূর্তি বানিয়েছে। এখানেই দেখতে পাচ্ছেন, একটু দেখান, একটু কাছ থেকে দেখান। হ্যাঁ, আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ও মাই গড, বাড়িটি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি বাড়ি বানিয়েছে। তবে তিনি থাকে ঠিক ফুট ওভার ব্রিজটার নিচে, এমন একটা জায়গায় তিনি বসবাস করছেন। আমরা এই যে দেখেন, একটু একটু কথা বলতে চাই ওনার সাথে, দেখি উনি কোনো কথা বলতে পারে কিনা। আর এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে বরফ এনে রেখেছে। আপনার নাম কি?
নাম আমার সাগু।
বাড়ি কোথায়? শোনেন আন্টি, একটু কথা বলি, শোনেন একটু কথা বলি।
ধরো সরেন তো, সরেন। না, ওগুলো কথা শোনার টাইম আমার নাই।
দর্শক, আমরা ভিডিওটা এই কারণে করছি, হয়তোবা এই যে নারী যে এখানে বসবাস করছেন, নিশ্চয়ই তো ওনার কোনো পরিবার প্রয়োজন রয়েছে, কিন্তু ওনাকে খুঁজছে, ওনাকে ওনার পরিবারের কাছে পৌঁছায় দিতে পারেন শুধুমাত্র আপনারা। আপনারা যদি ভিডিওটি শেয়ার করে দেন আর হচ্ছে কমেন্ট করেন, যদি ওনাকে চিনে থাকেন, ভিডিওটি শেয়ার করে দিলে হয়তোবা এই নারী ওনার পরিবারের কাছে পৌঁছাইতে পারে। আমরা তারপরেও একটু নামটা জানার চেষ্টা করি যে সে কোনো ধরনের নামটা বলছে কিনা। তিনি এমন একটা জায়গায় বসবাস করছে, দেখতে পাচ্ছেন ঠিক ফুট ওভারব্রিজটার নিচে ছোট্ট একটি টঙ্গর বানিয়ে একজন মানুষ এখানে বসবাস করে, যা কিনা আসলে আপনারা জানেন এই যে যেখানে বসবাস করে এর থেকে অনেক মানুষের টয়লেটে এসে অনেক বড় হয়, তো অনেকে আবার কুকুরের ঘরও এসে অনেক বড় হয়, কিন্তু একজন মানুষ হয়ে কত ছোট্ট একটি ঘরে বসবাস করতেছে। আন্টি, আন্টি শোনে, একটু একটু এদিকে আসেন, আমি একটু এদিকে আসেন।
না না না, ওদিকে যাওয়া আমার দরকার নেই।
আমি যেমনটা দেখতে পাচ্ছি, আমি এই যে দেখেন, যদি ওনাকে চিনে থাকেন, আমি যেমনটা দেখানোর চেষ্টা করছি।
না, আমি যেতে পারবো না, যা ওদিক যা। আমার চিনে লাভ নাই, আমার চিনে লাভ নাই, আমার কোনো চেনা চেনির মারে।
আপনার নাম? নাম
আমার নাম নাই, যা।
নাম নাই আপনার?
না, আমার নাম নাই।
আচ্ছা, ওনার ওনার ফেসটা আপনারা ওনার ফেসটা আপনারা একটু চিনে থাকেন, একটু চিনে থাকেন। দেখতে পাচ্ছেন আরেক আরেকটা বিষয় হচ্ছে, দেখেন একটু ধরেন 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 উনি এত সুন্দর ঘর বানিয়েছে এই পাশেও। আচ্ছা, এই পাশে দেখেন এত সুন্দর ডিজাইন করে, এর ময়লা আছে, এত সুন্দর ডিজাইন করে ঘর বানিয়েছে, যা দেখে আমি রীতিমতো অবাক হলাম। দেখতে পাচ্ছেন যে এখানে যে একটি লাইট দিল, আর এই পাশে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন দিয়ে, মানে যে ফেলে দেওয়া যে কাঁচ ভাঙ্গা বলেন, টাইলস যে ফেলে দেওয়া যে টাইলস, সেই টাইলস দিয়ে এখানে একটা বাড়ি বানিয়েছে, যা আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, কে কোথা থেকে দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আপনার একটি শেয়ারের মাধ্যমে একটু আগে যাকে দেখতে পেয়েছেন হয়তোবা ওনার পরিবারের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। শুধুমাত্র আপনারাই পারেন, আপনারাই সব কিছু করতে পারেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।